ফাসাউফা তারা ইযিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জলকাম হেমারো। আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেই আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, কেউ পরিচয় দেয় আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মিনিস্টার, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক বংশের, আমি অমুক শিক্ষিত, আমি অমুক টমুক সমুক। এই পরিচয় কয়দিন চলবে? যে কয়দিন চক্ষু দুইটা দুনিয়ার ভিতরে খোলা থাকবে। কিন্তু এ কবরের যাত্রীরা ওই দিন রাত্রির জন্য অপেক্ষায় থাকো, যেদিন চিরতরে চক্ষু বন্ধ হবে। সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দেবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বান দিয়া সোজা কইরা ফালাইয়া রাখবে। সেই দিন রাত্রির জন্য অপেক্ষায় থাকো, যেদিন তুমি কবরে যাইয়া শোবা, সেদিন তুমি আসলে অমুক টমুক সমুক না, খোদা না খাস্তা জাহান্নামের একজন কয়েদি। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করে, আমিও দোয়া চাই মালিক যেন আমাদের দিনের সঙ্গে জড়াইয়া আল্লাহর খাস বান্দা হইয়া, পর্দা আলে মা বোনরা আল্লাহর খাস বান্দি হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চিরস্থায়ী শান্তি বেহেশতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কবুল করে নেয়। তা আমি একদিন জিজ্ঞেস করি, ভাইজান আমি দেখি আলেম ওলামাতে খুব খেদমত করেন মাশাআল্লাহ, আপনার ছেলে সন্তান কয়জন? তা মেয়ের কথা কয়জন বলছে তা স্মরণ নাই, তবে ছেলের কথা বলছিল দুইজন। তাই বলছিলাম ছেলেরা কোথায়? বলে হুজুর বলতে পারি না। আমি বলি মানে বলতে পারেন না মানে? আপনার ছেলে আপনি বলতে পারেন না? বলে হুজুর ওই পাশ্চাত্য দেশের নিয়ম হলো ছেলে এবং মেয়েরা যখন বড় হয় তখন তাদের নিজের খেয়াল খুশি অনুযায়ী যেদিকে ইচ্ছা সেদিকে চলে যায়, বাপ মা বাধা দেওয়ার কোনো আইন নাই। যদি কোনো বাপ মা বাধা দেয় আর ছেলে সন্তান যদি অভিযোগ করে, তাইলে আস্তের উপরে তাকে হ্যান্ডকাপ লাগাইয়া জেলের মধ্যে নিয়ে যায়। এখন ছেলেরা কোথায় গেছে হুজুর বলতে পারি না। এটা কোনো নীতি আদর্শ? এটা কি পশুর মতো না? আপনাদের এলাকায় কুত্তা আছে? আসতে কয় কুত্তার বাচ্চা কাচ্চা হয়তো না আছে। কুত্তার বাচ্চাগুলো যখন একটু বড় হয়, ও মার সঙ্গে সম্পর্ক আর থাকে বাপের সঙ্গে? তাহলে কুত্তাটা বড় হওয়ার পর বাপ মার সঙ্গে সম্পর্ক নেই। আপনাদের এলাকায় গরু আছে, গরুর বাচ্চা যখন বড় হয় ওর বাপ মার সঙ্গে সম্পর্ক কি? আসতে বলে। তো এখন ওদের নীতি আদর্শটা কোনটা হইল?
ডাইরেক্ট পশুর মতো না? আসতে বলেন। আরে ওদের কোনো নীতি আদর্শের ভিতরে শান্তি তো নয়, বরঞ্চ অশান্তির কোনো শেষ নয়। ওরা বলে ওরা শান্তির প্রতীক, আসলে অশান্তির প্রতীক। তামাম দুনিয়ার ভিতরে ইতিহাস দেখবেন, সবচেয়ে যে বেশি আত্মহত্যা হয় সেই দেশটার নাম হলো আমেরিকা। কথা বুঝলেন না? যদি শান্তিই পেত তাহলে আত্মহত্যা বেশি কেন? আত্মহত্যা কখন করে? যাদের ইমান নাই। যখন অশান্তির চরম পর্যায়ে পৌঁছে যায় তখন আত্মহত্যা করে। তাহলে সেই দেশটার নাম কি? আমেরিকা। তাহলে খুব শান্তিতে আছে না? আসতে বলে। ওরা বৃদ্ধ আশ্রম বানায়। আমাদের দেশে খড় চেনেন? খড় চেনেন তো? ওই যে গরু ছাগল যদি ফসল খায় তখন নিয়ে সরকারিভাবে খড়ে আটকায়। আমি তো চেয়ারম্যান আছিলাম, বলছে, আমিও খড় বরাদ্দ দিতাম, ইউনিয়ন পরিষদে খড় দিতাম তো, এই খড়ের ভিতরে পশু ছাগল আটকায়। তাই ওদের দেশও খড় বানাইছে, ওই খড় কিন্তু কোনো গরু ছাগল আটকায় না। বাপমা যখন বুড়া হয় তখন ওই বাপমাকে নিয়ে বোঝা মনে করে, তখন নিয়ে তাদেরকে ওই খড়ের ভিতরে ফেলাই রাখে। এটা মানুষের জীবন? আসতে বলে, মানুষের জীবন। তাই এক শ্রেণী মুসলমান ওই জীবন নিজেদের ভিতরে বাস্তবায়নের জন্য পাগল হয়ে গেছে। আমাদেরকে এক পর্যায়ে বলে যে হুজুররা এই দেশটারে খাইল, মানে হুজুররা বাধা দেয়, এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, এই সব চলতে হবে। এখন হুজুররা এই দেশটারে খাইছে, ও ল্যাংডা হইতে পারে না, কুত্তা ছাগলের মতো চলতে পারে না, এই হুজুররা বাধা দেয়, এই জন্য দেশটা হুজুররা খাইল। কত বড় জুলুমের কথা। দেশ চালাইল প্রেসিডেন্ট থেকে এলাকার চৌকিদার পর্যন্ত খাজুরেরা। কারা চালাইল? দেশ বলে খায় হুজুরেরা। এক জুলুমের কথা না বলে? দেশ আমরা চালাইলাম না, দেশ চালাইলেই তোর, আর দেশ খাইল হুজুরেরা। আর দেশ যে কারা খাইছে তা তো আমরা পেপার পত্রিকা খুললেই দেখি, শুধু খায় নাই, যোগাযোগ করে ফেলছে। এখন দেখেন না কি সুন্দর আমল নামা বেরিয়ে আছে, বুঝেন নাই কথাটা? হ্যাঁ, দেশ বলে হুজুর খায়। আসলে মূল ব্যাপারটা তো বুঝেন নাই। মূল ব্যাপারটা হলো এই, ওরা হলো গরু ছাগলের মতো চলাফেরা করবে। ওই পাশ্চাত্য দেশগুলো প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার। সব জারজে ভরা। হারামে আরাম আছে? হ্যাঁ, হারামে আরাম নাই। আর ইসলাম নীতি কি শিখায়? এই বাপ মায়ের সঙ্গে এরকম কোনো ব্যবহার করবে না যে ব্যবহারের মাধ্যমে তারা কষ্ট পায়, কষ্ট দেয় কোনো শব্দ বের হয়, আহ ও, এই ধরনের আচরণ করা যাবে না। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাপ মা যদি আমাদের উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তাহলে কি আমরা তাদের সাথে খারাপ ব্যবহার চলবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া আজকে মুসলমানের রাস্তা ছাইরা, মদিনার রাস্তা ছাইরা হয়েছে এখন আমেরিকাপন্থী আর বিজাতিপন্থী। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা। বাপ মা যদি তোমাদের উপরে জুলুমও করে, জুলুমও করে, জুলুমও করে, অন্যায় করে, অবিচারও করে, তারপরেও তাদের সাথে এরকম কোনো আচরণ করা যাবে না যে আচরণের মাধ্যমে বাপ মা কষ্ট পায়, এরকম আচরণ করা যাবে না। এই নীতি আদর্শ শিক্ষা দিয়েছে কোন নীতি আদর্শ বলেন না? এই ইসলাম মুসলমান চিনলাম না। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই চরমোনাইর জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বললেন, আফসোস, আজকে আমরা ইসলাম কি জিনিস দেখাতেও পারলাম না, বুঝাতেও পারলাম না, আর এই আফসোস নিয়ে আজকে আল্লাহর কত চরমোনাই মাটিতে ঘুমায় আছে। ইসলাম কি জিনিস মুসলমানই চেনল না। যেই কথা আমি বলতে চাইছিলাম, এইটা ইসলাম শিখায়। কথা ঠিক কিনা? আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে পা রাখছেন, বললেন আমি, পা রাখলেন আমি, পা রাখলেন আমি। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল এরকম আমিন বলতে মেম্বারে পারা অবস্থাকে তো শুনিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জিবরাইল আমিন আসছে, তিনটা দোয়া করছে। কয়টা দোয়া বলেন বলেন? এই জিবরাইল আমিন আসছে, তিনটা দোয়া করছে। আল্লাহর হুকুম ছাড়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে পারছে? তাহলে কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছেন। দোয়া করছে, দোয়া আল্লাহ শিক্ষা না দিলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে পারে? তা দোয়া শিক্ষা দিয়েছে কে? আল্লাহ। পাঠাইলেন আল্লাহ, দোয়া শিক্ষা দিলেন আল্লাহ। এই মাধ্যম বানাইলেন দোয়া করার জন্য সবচেয়ে সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমিন বলাইলেন কার মাধ্যমে আল্লাহ আপনি কবুল করেন? সরদার দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা দোয়া কবুল হওয়ার ভিতরে সন্দেহ কত দূর? আসতে কয় আছে? তাহলে দোয়া তো কবুলই হয়ে গেছে। তিনটার ভিতরে এই এক নম্বর, রমজান মাস পাইল, সুযোগ পাইয়া যদি তার জীবনের গুনাহ মাফ করাইয়া নিতে না পারে ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আমার বাজানদেরকে বলি, সামনে কিছুদিন পর কি আসতেছে? আবার বলেন, আবার বলেন। এই রমজান আসার পরে এক শ্রেণীর বিশেষ করে ঢাকার মধ্যেও আছে, দিনে দুপুরে খাওয়া দাওয়া করে, আছে না নাই? এ কপাল পোড়া, রমজান মাসের রোজা আমি ফরজ করছি? কোন আলেম, কোন পীর, কোন মুফতি, কোন মুহাদ্দিস না কার হুকুম? আবার বলেন। তাই তুই দিনই দুপুরে খাইয়া কার সাথে চ্যালেঞ্জ কর?
আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ হয় না? এই জোরে বলে কথা ঠিক কিনা? রমজান মাসের রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জীবনের গুনাহ মাফ চাইছো তো মাফ, চাইছো মাফ, চাইতে দেরি মাফ করতে দেরি না। জোরে বলে কথা ঠিক না বা ঠিক? এই রমজান মাসে রোজা পাই জীবনে গুনাহ মাফ করে নিতে পারবে না, ধ্বংস হোক। কি রমজান মাসে রোজা কি নিয়াত করছেন? রাখবেন? আল্লাহ যদি কবুল করে রাখবেন তো? এই ছাড়বেন না? কে কে রাখবেন, কে কে একটু দেখি হাত উঠে, সবাই হাত উঠান তো। এই একজনও বাদ থাকবে না, সব উঠিছে। এই পর্দায় মা বোনরা যারা শুনতেছেন তারা উঠান, আল্লাহ কবুল করে, আল্লাহ। আসলে রমজান মাসের রোজা। দ্বিতীয় দোয়া, বাপ মাকে পাইছে অথবা একজনকে পাইছে, তাদের খেদমত কইরা দুনিয়া থাকা অবস্থায় বেহেশত কামাই করে নিতে পারলো না, ওর কি হোক? ধ্বংস হোক। বোঝেন এইটা এই নীতি শিক্ষাতে কোন নীতি আদর্শ? আবার বলেন। এই 3 নম্বর দোয়া, হে আল্লাহ রসুল আপনার নাম শোনার পরে দরুদ শরীফ পড়বে না, ধ্বংস হোক। কথা ঠিক? আমি আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা শুনতেছেন, ইসলামী নীতি আদর্শটা কি? 5ই আগস্ট ফ্যাসিস্ট, খুনি, গুমি, টাকা পাচির কারীরা পালাইছে। কি করছে? আবার বলেন না, পালাইছে। আমি অনেক সময় বলি, যেই নেতা নেত্রী কর্মী এবং সমর্থকদের থুইয়ে পালায়, ওই দল করে, এটা মনে হয় মাথায় ঠিক নেই, এ এখনো সুস্থ মানুষ না। নেতা কর্মী ধুইয়া পালাইছে হেলিকপ্টার টুন টুন টুন, আর ওদিকে নেতা কর্মী সব ফালাই রেখে গেছে ফাঁসির কাছে। কায়দাটা কত? আবার হলো এই দলও করে। বলে কথা ঠিক না? তাহলে এই ফ্যাসিস্ট দল পালাইল, দেশ তখন অরক্ষিত না, প্রশাসন ভেঙে পড়ছে, কোনো জায়গায় কোন নিয়ম ছিল? তখন আপনারা দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ওলামায়ে কেরাম এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন রাস্তাঘাটে মানুষের যানজট কষ্ট লাঘবের জন্যে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করছে। দেখেন নাই? এই তখন ভারত তো শগুন পাখির মতো চাকাইয়াছে, বাংলাদেশে কোন জায়গায় অরাজকতা বাজাইবে একটা সবল দেবে। আমরাও তো বুঝতে পারছি, এই জন্য আমরাও হিন্দুদের যেন বিজাতির কোনো ক্ষয়ক্ষতি কেউ না করতে পারি বুদ্ধিমানি করি, এই জন্য সব তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার জন্য আমরা কিন্তু দায়িত্ব পালন করছি। আর ওই সময় এক শ্রেণীর চাঁদাবাজিতে লিপ্ত, এই ঘাট দখলে লিপ্ত, জায়গা দখলে লিপ্ত, তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই। তখন সেই আমাদের আবু সাইদের শব্দ এখন আমাদের কান থেকে যায় নাই, মুখদের পানি পানি শব্দ বন্ধ হয় নাই। মা বলতেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না, সেই কান্না এখনো রক্ত শুকায় নাই। আর এই খবিসের দল ওরা নামছে তখন আবার চাঁদাবাজির জন্যে, জায়গা দখলের জন্যে এবং বিভিন্ন মানুষকে কষ্ট দেওয়ার জন্যে। এই কালো হাতকে ভেঙ্গে বাংলার জমিনের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে এবং জালেম থেকে বাংলাদেশের জমিন করতে হবে। জোরে বলে কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, ইসলামী নীতি আদর্শ, যেই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও। এই জন্য আমি বলবো, আসেন আমরা সবাই একত্রিত হই, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা সহযোগিতার মাধ্যমে আরো সুন্দর করি। যেই দ্বীনি শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয়, আর যেই দ্বীনি শিক্ষা যেখানে থাকবে না সেই মানুষগুলো মানুষের নামে পশু হয়। আজকে দেখেন আমেরিকা কিভাবে মানুষগুলোকে মারতেছে, মুসলমানদেরকে মারতেছে। ভারতে দেখেন কিভাবে মানুষগুলোকে মারতেছে, মুসলমানদের কি অত্যাচার করতেছে। বড় গলা, বড় গলা ডাকাইতে, জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জেলে কাম হেমারো। আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেই আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, কেউ পরিচয় দেয় আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মিনিস্টার, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক বংশের, আমি অমুক শিক্ষিত, আমি অমুক টমুক সমুক। এই পরিচয় কয়দিন চলবে? যে কয়দিন চক্ষু দুইটা দুনিয়ার ভিতরে খোলা থাকবে। কিন্তু এ কবরের যাত্রীরা ওই দিন রাত্রির জন্য অপেক্ষায় থাকো, যেদিন চিরতরে চক্ষু বন্ধ হবে। সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দেবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বান দিয়া সোজা কইরা ফেলাইয়া রাখবে। সেই দিন রাত্রির জন্য অপেক্ষায় থাকো, যেদিন তুমি কবরে যাইয়া শোবা, সেদিন তুমি আসলে অমুক টমুক সমুক না, খোদা না খাস্তা জাহান্নামের একজন কয়েদি। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদের দিনের সঙ্গে জড়াইয়া আল্লাহর খাস বান্দা হইয়া, পর্দা আলে মা বোনরা আল্লাহর খাস বান্দি হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চিরস্থায়ী শান্তি বেহেশতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কবুল করে নেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আপনি তাকাইয়া দেখেন আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম মালিক, কত নায়েবে রসুলদেরকে নিয়ে হাত তুললাম, কত তলেবে ইলমদেরকে নিয়ে হাত তুললাম, কত জাকিরিন শাকিরিন আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম মালিক। মালিক, ঘরের ভিতরে কত আমার মা বোনদেরকে নিয়ে হাত তুললাম আল্লাহ, যেই হাত আপনার কাছে পছন্দ, হাতের বরকতে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। মাদ্রাসা মসজিদকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন আল্লাহ, প্রয়োজনকে গায়েবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন। এর মাধ্যমে সর্বত্র ব্যক্তি পর্যায় পর্যন্ত দ্বীনি হাওয়া পৌঁছার ব্যবস্থা করে দিয়েন। আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতির ভিতরে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র মেয়েরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায়া দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।